লিফটটা লাগা। হ্যাঁ
যাবে যাবেন আপনারা, বেরোবেন।
ওমা গেট খোলে নিয়েই দেখো, গেট বন্ধ, আমরা বেরোবো কি করে? সূর্য ওঠা দেখবো বলে চারটে থেকে বসে আছি, গেট খুললো পাঁচটা পনেরোতে, মানে সূর্য আধা উঠে গেছে, আধা উঠে গেছে। এই যে চলো যাই, যতটুকু বাঁচা থাকে সেটাই দেখি। পিছনটা হয় না এটা দিয়ে?
সূর্য উঠে কোথায় চলে গেছে? ওই যে সূর্য উঠেছে, কোথায় গিয়ে উঠেছে দেখো সূর্য।
সূর্য সাগরের ওখান দিয়ে ওঠে, আজকে এইখান দিয়ে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, মেঘলা না তাই। হ্যাঁ।
দেখো এরা হচ্ছে অরিজিনাল চা খোর যাকে বলে। একবার চা খেলো এখান থেকে ওঠেনি, কিন্তু আবার নিয়েছে চা। আমিও চাটা আসলে খুব মিষ্টি দিয়ে ফেলেছিল কাকু, তো সেই চাটা একটু বেশি গা কোলাচ্ছিল বলে আবার একবার নিলাম চা।
চায় চায়
চলো সামনে গিয়ে দেখা হচ্ছে।
এই দেখো ক্যামেরা নিয়ে নেবে না তো ফোনটা? ও এসে বসে গেছে হাওয়া খেতে।
ফোন নিয়ে নেবে, ফোন নিয়ে নেবে কিন্তু, চলে আসো।
বৃন্দাবনে তুই এরকম ফোন বাড়ি করতে পারবি না এদের জন্য। বাপ রে বাপ, চশমা আর হচ্ছে ফোন টেনে নিয়ে নেয়, আর টুপি।
আমি একে বাবা ডাকলাম।
ও ও মা, হুম চলো, কি হলো? আমরা হ্যাঁ আমরা এখন যাচ্ছি, হ্যাঁ করেছি, আমরা এখন যা চলছি মোহনায়।
কথা বলবো না জানিস।
তনু
চলো হেঁটে হেঁটে যাচ্ছি মোহনার দিকে। মোহনাতে গিয়ে স্নান করবো, কারণ এখন জোয়ার। নিকো মানে নিউ দীঘা, নিকো পার্ক বলতে যাচ্ছিলাম, নিউ দীঘায় আর যাবো না, আমাদের টাইম কম আছে, আমরা ইয়েতে যাব, মানে আমাদের তো তাড়াতাড়ি বাস, তাই মোহনায় যাচ্ছি।
মোহনা
একবারে হালকা ফুলকা যতটা স্নান করা যায় করে তারপর ফিরবো, তারপর ব্রেকফাস্ট লাঞ্চ যা হবে হবে, একসাথে করে বাসে উঠে যাবো।
হালকা ফুলকা আচ্ছা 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 আচ্ছা।
দেখো ঢেউগুলো দেখো। আচ্ছা আচ্ছা,
ঢেউগুলো হেভি, সমুদ্রের কি ঢেউ।
এই এখানে কাটো কেকটা, এই জায়গাটা দারুণ লাগবে, এখানে কাটো।
হ্যাঁ এখানে এখানটা ভালো লাগবে। দেখো সকালবেলা কেক ধরিয়ে দিয়েছে। আজকে আমাদের জামাইয়ের জন্মদিন, হ্যাপি বার্থডে। সমুদ্রের পাড়ে কেক কাটা হলো। তো এই যে কত বড় কেক দেখো খাচ্ছে সবাই, এখন কেক খাতে ব্যস্ত সবাই, কেক খেতে ব্যস্ত।
সকালবেলা খাওয়া যায়
সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে কেক দিয়ে। তনু চা দিয়ে কেক দিয়ে খা, দারুণ লাগছে,
না, ফেলে দেবে।
তোমাকে তোমার কাছে দেখবে ছাড়বো
পুরো চলে যাবে।
বললাম তো কেকটা আলাদা দিয়ে দাও, ফেলে দেবো কেন?
কেন? হ্যাঁ, কি করবো না করলে কি করবে?
ওইগুলো করলে কি হবে, বাচ্চা কাচ্চা দিয়ে
আমার
দেখো হাঁটছি আমরা, ওই যে মারা পেছনে আসছে।
সকালবেলা খালি পেটে কেক খেতে গিয়ে দাঁত ব্যথা করছে।
ওই হ্যাঁ।
ওই দেখো দেখো,
হবে না ওটা দিয়ে, না দেখি
হয় না এইভাবেই থাক
অফ কর তারপরে।
থাক।
আরে এত চালিয়ে রাখিস না, বন্ধ কর, বন্ধ কর। দেখো জাল তুলেছে, কত জ্যান্ত জ্যান্ত মাছ, দেখো লাফাচ্ছে, জ্যান্ত পারছে। এটা বাটা, মাছগুলো জ্যান্ত পারছে দেখো। আরে লাফাচ্ছে, জ্যান্ত পারছে।
এই দেখো,
ওইটা কাঁকড়ার উপরে গিয়ে এই দেখো লাফাচ্ছে, এই দেখো
এটা কি মাছ?
পার্শে মাছ।
সোজা হয়ে দাঁড়াও।
আরে দেখেন না আমাকে ঠেলে গিলা। জ্যান্ত পার্শে লাফাচ্ছে। এই যে ওরা বিক্রি করবে এইগুলো, বড়গুলো, ওই ছোটগুলো নিলে কিছু বলবে না। কি এসছে বাবা ট্যাংরা
দেখতে পাইনি।
পমফ্রেট মাছ উঠেছে।
এই দেখো কি সুন্দর চিংড়ি মাছ, কি সুন্দর চিংড়ি মাছ, ওই দেখো।
বড় কাঁকড়া কোথায়?
পমপ্লেট, এই জ্যান্ত পমপ্লেট লাফাচ্ছে পমপ্লেট, বড় বড় পার্শে পমপ্লেট, এরকম কালারিং হয়, এই তো কালারিং পমপ্লেট। এটা ছড়ি মাছ, এই যে ছড়ি ছড়ি, শামুক, ঝিনুক ঝিনুক, মাছগুলো মরে যাবে না। অক্টোপাস, হ্যাঁ সব পাশে। বাবা রে, ওই ঝিনুকটা না, দেখি দেখি ঝিনুকটা না, এই ঝিনুকটা ঝিনুকটা খালি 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 না। দেখো চলে এসেছি মোহনায়। এই দেখো ওইখান থেকে পার হয়ে আসলাম।
এদিকে আয়। এই বাবা জল আসছে,
আয় জল, আয় জল যে পেশ ঠাকুর বোমে পেশ।
ঠান্ডা লেগে গেছে নাকি তোর? হাঁচু মাচু কাশু।
ওই হয়ে গেছে।
হুম, নোনা ধরে গেছে, শ্যাওলা হয়ে গেছে।
ও মাথায় চল লাগে, ও মাথায় চল।
চল বাবারি, খরচা লাগে। এই স্লিপ কিন্তু।
তুমি যাও, আমি বসে আছি, তোমরা যাও।
খিদে পেয়ে গেছে।
ওইটা কোনো গর্ত না।
দেখো স্নান টান করে এবার আবার বেরিয়ে পড়লাম, কারণ কি টাইম হয়ে গেছে, হোটেলের ঘর ছেড়ে দিতে হবে। আর এই হোটেলটায় আমরা ছিলাম, তো দেখো এই হোটেলটায় আমরা ছিলাম, আমরা বেরিয়ে গেছি।
এই কার্ড নিলে না হোটেল থেকে?
হ্যাঁ নিয়ে নিয়ে একটা কাজ নিয়ে আমরা বেরিয়ে গেলাম।
এই গাড়িটা কেমন গাড়ি?
এখন একটু ঘোরাফেরা করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে বাসে উঠবো। বাস হচ্ছে আমাদের একটাই, বলে এতক্ষণ এখন রোদের মধ্যে ঘুরতে হবে। তো চলো ঘুরতেই থাকি আর তোমরা দেখতে থাকো, আবার বাসে উঠে দেখা হবে। চলো দীঘা থেকে এবার ব্যাগ বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এই যে বাস ছেড়ে দিয়েছে, বাস নিয়ে নিয়েছি শরবত, দেখো লেবু জল, দারুণ খেতে। চলো বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দিঘা ভ্রমণ শেষ হলো। চলো বাস থেকে নেমে আবার কথা বলবো বাড়িতে গিয়ে। ততক্ষণ একটু ঘুমিয়ে নিই।